হ্যালো বন্ধুরা, শুভ সকাল। শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই আরম্ভ করছি। প্লিজ আপনারা পাশে থাকবেন। একটা মেয়ে সারাদিন কি, সব বাড়িতেই সব বউরাই এক মানে কাজ বাজ করে, সকালে উঠলেই তো সবারই কাজ বাজ, সংসারে যাবতীয় কাজ বাজ থাকে। প্লিজ আমি আজকে কী কাজ করি না করি আপনারা দেখুন, আমার প্লাসে থাকুন, পাশে থাকুন, ব্লগটা দেখুন, ভালো লাগবে আশা করি। যেহেতু বন্ধুরা আমার স্বামী বাইরে থাকে, আমার একাই সব দিক সামলাতে হয়, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া প্লাস সংসারের যাবতীয় কাজকর্ম। প্রথমে উঠেই ঘর দেওয়া মুছে নিয়েছিলাম, বাসন ঘাটে যেহেতু মাজতে যাই ওই জন্য আপনাদের আর দেখাইনি, যেহেতু আমাদের পুকুর ঘাটে বাসন মাজতে যেতে হয়। গ্যাস ফ্যাসগুলো ভালো করে মুছে নেব। কিছুটা দূরে আমাদের পুকুর ঘাট, ওই জন্য যেহেতু বাইরে ভিডিও করি না, ওই জন্য পুকুর ঘাটের কাছে নিয়ে যাইনি। এবং বাসন টাসন মেজে আমার ঘর ফর সব মোছা হয়ে গিয়েছে, রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি। বন্ধুরা, একটা মেয়ে যতই কাজ করুক, একটা সংসারে তার জীবনে কোনো দিন নাম হয় না, সেটা আপনারা ভালো করেই জানেন। মেয়ে হয়ে মেয়ের দুঃখ ঠিক আপনারা বুঝবেন, কিন্তু একটা অন্য জায়গা থেকে এসে মানে পরের কি বলবো, পরের মানে ঘরকে আপন করে নেওয়া একটা মেয়ের কাছে খুবই সহজভাবে আমরা মানিয়ে নিই, কিন্তু আমাদের কাজকর্ম কারোরই চোখে লাগে না, যতই কাজ করি। তা বেশি কথা বাড়াবো না বন্ধুরা, এসব আমার ব্লগটি দেখুন, ভালো লাগবে, পাশে থাকুন, please subscribe করে দেবেন। আমি যেহেতু পাখায় মাঝে সাঝে উনানে রান্না করি, ওই জন্য উনানটাকে মুছে নিচ্ছি। বন্ধুরা, একবেলা করে উনানে রান্না করি আর একবেলা করে রাত্রে আমি গ্যাসে রান্না করি, যেহেতু আমাদের কিছুটা কাঠ কাঠ আছে, ওই জন্য উনানটা ভালো করে প্রতিদিন মানে সকালে উনানে রান্না করি। উনানটা ভালো করে লেপে নেব। আবার কাজ বাজ সেরে আমার মেয়েকে পড়াতে হবে বন্ধুরা। তো চলুন, এই যে আমার মেয়ে পড়তে বসেছে, ওকে একটু টিফিন করে দিয়েছি, আর আমি একটু চা খেয়ে নেব। ওর কাছে 5 মিনিট বসবো বন্ধুরা, কিছুক্ষণ বসতে হবে, না বসলে তো বাচ্চা মেয়ে পড়তে পারবে না, ওর পড়াতে হবে। যেহেতু ওর টিউশন মাস্টার দিইনি, আমি বাড়িতেই পড়াই সকাল সন্ধে। ওর হিন্দি সাবজেক্ট আছে, ওর হিন্দিগুলো বলি ভালো করে পড়।
বন্ধুরা, সংসারের কাজ বাজ কর্ম সেরে ফের মানে আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা বড়, মেয়েটার পিছনে সময় দিই, ওকে কিছু শেখাতে হবে। খানিকক্ষণ পড়িয়ে নিয়ে মাছটা কাটবো। মাছটা কেটে নিচ্ছি। আজকে একটা পাঙ্গাস মাছ নিয়েছি। আপনারা কে কে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে একজনদের পুকুর মানে জ্যান্ত পুকুরের মাছ নিয়েছি, সকাল সকাল বিক্রি করছিল। আজকে পাঙ্গাস মাছের ঝাল করে আপনাদের দেখাবো। পাঙ্গাস মাছটাকে ভালো করে কেটে নেব। আর যখন আমি এই মাছটা কাটছি আমার মেয়েকে বলেছি তুই একটু ধর, যেহেতু আমি একা একা হাতে ধরি আর ভিডিও করি, ওকে বলে একটু তুই ধর, আমি মাছটা কেটে নিই। ও যেরকম পেরেছে বাচ্চা মানুষ সেরকম ধরেছে বন্ধুরা, কিচ্ছু করার নেই। পাঙাশ মাছটা ছিল একদম টাটকা মাছ পুকুরের। সবাই আবার পাঙাশ মাছ পছন্দ করে না, যেরকম আমার শ্বশুর খায় না, আমরা সবাই খাই। আমার শ্বশুর শাশুড়ি আমার মানে আমরা সব একই সংসারে বন্ধুরা। ওনাদের সামনে ভিডিও করি না, ওনারা জানে না এটা যে আমি ভিডিও করি। আমার স্বামী জানে কিন্তু ওনারা জানে না। ওনাদের সামনে ওই জন্য কোনো দিন ভিডিও করি না। কাজের ফাঁকে আমি একটু চেষ্টা করি ভিডিও করার। সব সময় তো মানে সময় হয় না, ব্লগ ভিডিও দিতে পারি না ওই জন্য বন্ধুরা। মাথাটা কাটতে কাটতে হাত খালি পিছলে যাচ্ছে, এত মানে মাথাটা শক্ত কাটাই যাচ্ছে না। দেখুন একদম টাটকা মাছ। তো আমি এবারে পুকুর ঘাটে গিয়ে ধুয়ে আনবো, সেখানে ভিডিও করব না, আমাদের পুকুর ঘাটটা একটু দূরে। চলুন এরপরে আপনাদের দেখাবো। পুকুর ঘাটে গিয়ে ধুয়ে আনছি এইটা। পুকুর ঘাটে থেকে ধুয়ে এনেছি বন্ধুরা। এবারে সব কিছু মানে যা যা রান্না করবো একটু কেটে টেটে নেব। বন্ধুরা আমার এই যে ছোট্ট রান্নাঘর, বারান্দার পাশেই আমার রান্নাঘর। রান্নাঘরে বসে আমি যা যা মানে পেঁয়াজ ফেঁয়াজ দরকার আমি সব কিছু কেটে নেব।
যেহেতু বন্ধুরা আমি মানে ব্লগ ভিডিও সবসময় দিতে পারি না, একা হাতে মানে মানে ক্যামেরা ধরা আর ভিডিও করা সম্ভব নয়। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন। সবাই সবার না পাশে থাকলে কেউ এগোতে পারবো না। যদি বন্ধু প্রকৃত বন্ধু মনে করেন প্লিজ পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পেঁয়াজ কাটতে গেলে বন্ধুরা চোখে তো সব মেয়েদেরই কাঁদতে হয়। আদা রসুন ছাড়িয়ে নিচ্ছি। আজ পেঁয়াজ কেটেছি, চোখটা জ্বালা জ্বালা করছে। পেঁয়াজের ঝাঁঝটাই এমন, মানে সব মেয়েদেরই কাঁদতে হয় পেঁয়াজ কাটার সময়। পাঙাশ মাছ একটু অল্প করে আদা রসুন দেবো, জন্য আদা রসুনটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবারে মশলা বেটে নেবো বন্ধুরা। যা যা মানে মশলা লাগবে আমি সেগুলো ভালো করে বেটে নেবো। বন্ধুরা যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। বন্ধুরা আমার মাছগুলো ভালো করে ভেজে নেব। পুরো রান্না আপনাদের দেখাতে পারবো না বন্ধুরা, লাস্টে দেখাবো, কারণ যেহেতু আমি উনানে রান্না করব, এক হাতে আমি মোবাইল মানে ক্যামেরা ধরে আমি ভিডিও করতে পারবো না, জন্য আমি এক হাতে ক্যামেরা ধরে সম্ভব নয় যেহেতু, ওই জন্য আমি আপনাদেরকে মানে সবটা দেখাতে পারছি না।
বন্ধুরা, এই যে আমার মাছের ঝাল কমপ্লিট। প্লিজ কমেন্ট করে জানাবেন। মাছের ঝালটির কালারটা খুব সুন্দর এসছে। এই যে ঢ্যাঁড়স আলু ভাজা আমি বসিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স আলু ভাজা মানে হালকা করে তরকারি করে নিয়েছি, একটু পাতলা করে আমের চাটনি করবো। এই গরমের সময় আমের চাটনি প্রতিদিন আমার মেয়ের জন্য করতে হয়, ও খেতে খুব ভালোবাসে, আমাদেরও ভালো লাগে ভাতের পরে একটু চাটনি। যে আমরা সকলে মিলে খেতে বসেছি। বন্ধুরা, তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।